আমার নবী আল আরাবী, আমার নবী আল আরাবী আরশ পাকের আয়না, আমার নবী আল আরাবী আরশ পাকের আয়না। দয়া মায়ায় এমন নবীর জোড়া পাওয়া যায় না। আমার নবী আল আরাবী আরশ পাকের আয়না, দয়া মায়ায় এমন নবীর জোড়া পাওয়া যায় না। মানবতা কারে কয় আমার নবী দেখিয়ে দেয়, মানবতা কারে কয় আমার নবী দেখিয়ে দেয়। শত্রুকেও আপন করে, শত্রুকেও আপন করে বুকে টেনে নেয়। নবী শত্রুকেও আপন করে বুকে টেনে নেয়। তাই সর্বকালের সেরা নবী আল্লাহ তাআলা কয়, সর্বকালের সেরা নবী আল্লাহ তাআলা কয়। আমার নবী আল আরাবী আরশ পাকের আয়না। আমার নবী যখন জন্মগ্রহণ করলেন, জন্ম হওয়ার কিছুক্ষণ পর মা আমিনা আমার নবীর আম্মা জান, তিনি কোলে করে নিয়ে বসেছিলেন আমার নবীকে। হঠাৎ দেখছে মা আমিনার কোল থেকে আমার নবী গায়েব হয়ে গেছে। কোথায় গেল, কে নিয়ে গেল, সবাই চিন্তায় পড়ে যায়। আর তখন কি হয় শুনুন একবার। নূরের পুতুল আমার রসুল জন্ম যখন হয়, নূরের পুতুল আমার রসুল জন্ম যখন হয়, আর মা আমিনার কোলে ছিল গায়েব হয়ে যায়, মা আমিনার কোলে ছিল গায়েব হয়ে যায়। আর তখন দাদা মোতালিব এদিক ওদিক খুঁজতে থাকে হায়, বলে সদ্য শিশু কোথায় গেল বোঝা বড় দায়, বলে সদ্য শিশু কোথায় গেল বোঝা বড় দায়। আর তখন জিবরিল আমিন মোর নবীকে, জিবরিল আমিন মোর নবীকে তুলে নিয়ে যায়, জিবরিল আমিন মোর নবীকে তুলে নিয়ে যায়। দুনিয়া ঘুরে ঘুরে সবাইকে দেখায়, দুনিয়া ঘুরে ঘুরে সবাইকে দেখায়। আর কাবা ঘরের চৌকাঠেতে যখন রাখা হয়, মক্কায় একটা নিয়ম ছিল, যে ঘরে বাচ্চা কাচ্চা জন্ম নেবে কাবা ঘরের চৌকাঠে শুইয়ে রেখে সেই বাচ্চার পরিচয় দেওয়া হতো, এটা অমুক লোকের সন্তান। তো আমার নবীকে যখন শোয়ানো হলো কাবা ঘরের চৌকাঠে, তখন কি হচ্ছে শুনুন।
কাবা ঘরের চৌকাটেতে যখন রাখা হয়, কাবা ঘরের চৌকাটেতে যখন রাখা হয়, দুনিয়া ঝুঁকে গেল শিশু নবীর পায়, দুনিয়া ঝুঁকে গেল শিশু নবীর পায়। আমার নবীর জন্মকালে মা ও ব্যথা পায় না। একজন নারী একটা সন্তানকে যখন জন্ম দেয়, সেই নারীটা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে, কিন্তু আমার নবী যখন জন্ম হলো, মা আমিনা এক চুল টের পেল না যে কেমন করে তার বাচ্চা দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হলো। তাহলে কেমন দয়ার নবী, কেমন মায়ের নবী ছিলেন, তার নিজের মা আম্মা জান তিনিও বুঝতে পারেননি তার কেমন করে জন্ম হলেন। বলছে আমার নবীর জন্মকালে মা ও ব্যথা পায় না, দয়ার নবী মায়ার নবী কাউকে ব্যথা দেয় না। নবী বিদায় কালে আজরাইলকে বলে, নবী বিদায় কালে আজরাইলকে বলে, কষ্ট যত ঢেলে দাও আমার সিনায়, ওগো কষ্ট যত ঢেলে দাও আমার সিনায়। কেন? মরার সময় উম্মত মোর কষ্ট নাহি পায়, মরার সময় উম্মত মোর কষ্ট নাহি পায়। আমার নবী আল আরবি আরশ পাকের আয়না। আপনারা নিশ্চয় মা খাদিজার নাম জানেন। মা খাদিজা আমার নবী পাকের প্রথম স্ত্রীর নাম হলো মা খাদিজাতুল কুবরা। মা খাদিজার বিশাল ধন সম্পদ ছিল, সমস্ত কিছু আল্লাহর রাস্তায় বিলিয়ে দিয়েছে আমার নবীকে ভালোবেসে। একদিন মা খাদিজা আমার নবীর কাছে একটা আবেদন রাখছে, কেমন শুনুন। মা খাদিজা, আমার মা খাদিজা নবীর কাছে করে আবেদন, মা খাদিজা নবীর কাছে করে আবেদন। কি আবেদন? তোমার জুব্বা দিয়ে বানিয়ে দিও আমার কাফন, তোমার জুব্বা দিয়ে বানিয়ে দিও আমার কাফন। মা খাদিজা আমার নবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি দুনিয়ার কোনো কেনা কাপড় অর্থাৎ কাফন নিয়ে কবরে যেতে চাই না, আমাকে কাফনের পরিবর্তে তোমার একটা জুব্বা মোবারক পরিয়ে দিও। আল্লাহ রাসূল বলছে, খাদিজা এটাই তোমার শেষ ইচ্ছা? মা খাদিজা বলছে, হ্যাঁ আল্লাহ রাসূল। তো আল্লাহ রাসূল বলছে, খাদিজা আমি তো আমার জীবনে একটা জুব্বা পরিনি, আমি কয়েকটা জুব্বা পরেছি, তো তুমি কোন জুব্বাটা নিতে চাও বলো? তখন মা খাদিজা কোন জুব্বার কথা বলছে শুনুন একবার।
মা খাদিজা নবীর কাছে করে আবেদন, তোমার জুব্বা দিয়ে বানিয়ে দিও আমার কাপড়, তোমার জুব্বা দিয়ে বানিয়ে দিও আমার কাপড়। কোন জুব্বা? যে জুব্বা পরে নবী প্রথম গারে হেরাই যায়, যে জুব্বা পরে নবী প্রথম গারে হেরাই যায়, ওই জুব্বাতে জিবরিল আমিনের ছোঁয়া পাওয়া যায়, ওই জুব্বাতে জিবরিল আমিনের ছোঁয়া পাওয়া যায়। আর কি হয়? যে জুব্বা পরে সর্বপ্রথম কোরআন নাজিল হয়। মা খাদিজা বলছে, যে জুব্বা পরে সর্বপ্রথম কোরআন নাজিল হয়, আর যেদিন আমি কলমা পড়ি ওই জুব্বা ছিল গায়, যেদিন আমি কলমা পড়ি ওই জুব্বা ছিল গায়। আর মা ফাতেমা মা খাদিজার গোসল দিতে যায়, মা ফাতেমা মা খাদিজার গোসল দিতে যায়, আব্বার জুব্বা নিয়ে আম্মাকে পরায়, আব্বার জুব্বা নিয়ে আম্মাকে পরায়। নবীর প্রেমে মরে গেলে মাটি তাকে খায় না, নবীর প্রেমে মরে গেলে মাটি তাকে খায় না, সাদা কাপড় সাদা থাকে ময়লা তাতে হয় না। নবীর আশিক হলে আল্লাহ তাআলা বলে, নবীর আশিক হলে আল্লাহ তাআলা বলে, কবরে তার কোন রকম হিসাব নাহি হয়, ওগো কবরে তার কোন রকম হিসাব নাহি হয়। আর মা খাদিজার এই ঘটনা প্রমাণ দিয়ে যায়, মা খাদিজার এই ঘটনা প্রমাণ দিয়ে যায়। আমার নবী আল আরাবী আরশ পাকের আয়না, দয়া মায়ায় এমন নবীর জোড়া পাওয়া যায় না। মা খাদিজা এমন একজন নারী জানাকে আল্লাহ পাক আরশ মুআল্লা থেকে সালাম পাঠিয়েছিলেন। আর মা খাদিজা এমন একজন নারী জানার কবরের মধ্যে কোনো সওয়াল জবাব হয়নি। আমরা অনেক সময় শুনে থাকি যে কবর কাউকে ছাড়বে না, শুনি না আমরা যে কবর কাউকে ছাড়বে না, কিন্তু আপনার আমার মতো লোক হলে তো ছেড়ে কথাই বলবে না।
আর যদি কামেল বান্দা হয়, যেমন মা খাদিজা, তারা কোন রকম সওয়াল জবাব কবরের মধ্যে হয়নি। তারপর শুনুন, মা ফাতেমা, তার স্বামী শেরে খোদা মাওলা আলী, আলীকে মাওলা কে বলেছে? আমার নবী। অনেকে ভুল বোঝে, ভুল বুঝবেন না। মাওলা কথার অর্থ হলো নেতা, আর মাওলা আলী তাকে কোরআনের মধ্যে বলা হয়েছে, আমি মইদুল ইসলাম, আমার কথা নয়। তো মাওলা আলী তানার বিবি ফাতেমাকে বলছে, ও ফাতেমা, আমাদের এতদিন বিয়ে হয়েছে, তোমার কি কোনো দিনের জন্য একটা শখ হয় না তোমার স্বামীর কাছে কোনো জিনিসের জন্য? আমাদের ঘরের বউরা স্বামীদের কাছে শখ করে দেখবে, কেউ বলে ওগো সামনের সপ্তাহে একটা সুন্দর শাড়ি এনে দিয়ে দাও, তো কেউ বলে অমুক দিন অমুক জায়গায় অমুক আত্মীয়ের বাড়ি একটু ঘুরতে নিয়ে চলো না। আবার যদি বড় লোকের বউরা হয়, তাদের বড় বড় শখ, কেউ বলে কাশ্মীরে ঘুরতে নিয়ে চলো, তো কেউ বলে লন্ডনে ঘুরতে নিয়ে চলো। বউদের শখ স্বামীদের কাছে, এটা বউদের হক, তারা করতেই পারে। তো শেরে খোদা মাওলা আলী বলছে, ও ফাতেমা, তোমার শখ হয় না? তো মা ফাতেমা বলছে, স্বামী গো, আমি তো জানি আমাদের কত গরিবের সংসার, এক বেলা খাওয়া জোটে তো আর এক বেলা জোটে না। আমি যদি তোমার কাছে কোনো জিনিসের শখ করি আর তুমি যদি সেটা পূরণ না করতে পারো, তাহলে তুমি আমার কাছে লজ্জিত হয়ে যাবে স্বামী, এজন্য আমি তোমার কাছে কোনো জিনিসের কোনোদিন শখ করিনি। শেরে খোদা মাওলা আলী বলছে, ও ফাতেমা, তুমি আজকে একটা শখ করো, তুমি যা শখ করবে আমি ইনশাআল্লাহ পূরণ করার চেষ্টা করব। তো মা ফাতেমা বলছে, তাই? তাহলে একটা কাজ করো, বাজার থেকে একটা ডালিম ফল কিনে আনো, আমার শরীরটা বড় অসুস্থ, আমি একটা ডালিম ফল খেয়ে সন্তুষ্ট হয়ে যাব। আর সেই ডালিম ফলটা আনতে গিয়ে কি ঘটনা ঘটছে শুনুন একবার। শখ করেছে স্বামীর কাছে, শখ করেছে স্বামীর কাছে খাতুন জান্নাত, শখ করেছে স্বামীর কাছে খাতুন জান্নাত, বলে একটা ডালিম নিয়ে এসো খাবো মনের স্বাদ, একটা ডালিম নিয়ে এসো খাবো মনের স্বাদ। আর শেরে খোদা শুনে কথা ডালিম আনতে যায়, শেরে খোদা শুনে কথা ডালিম আনতে যায়, আর ডালিম নিয়ে আসতে আসতে কি ঘটনা হয়, ওগো ডালিম নিয়ে আসতে আসতে কি ঘটনা হয়, কি ঘটনা? মেকাইল আসে ছদ্মবেশে ভিখারি অবস্থায়, মেকাইল আসে ছদ্মবেশে ভিখারি অবস্থায়, আলীকে দেখতে পেয়ে ডালিম খেতে চায়, আলীকে দেখতে পেয়ে ডালিম খেতে চায়। আর মৌলা আলী ডালিম দিয়ে বাড়ি ফিরে যায়, মৌলা আলী ডালিম দিয়ে বাড়ি ফিরে যায়। ফতেমা আলীর কাছে ডালিম যখন চায়, ফতেমা আলীর কাছে ডালিম যখন চায়, ও স্বামী তুমি তো ডালিম আনতে গেলে, তো ডালিমটা কই দাও। তখন শেরে খোদা মাওলা আলী চুপ করে আছে আর মনে মনে ভাবছে কি, খোদার রাহে দান করিলে সে দান বৃথা যায় না, খোদার রাহে দান করিলে সে দান বৃথা যায় না। একের বদল 10 পাঠালো আমার খোদা রব্বানা, একের বদল 10 পাঠালো আমার খোদা রব্বানা। মৌলা আলী বলে সবর রাখো দিলে, মৌলা আলী বলে সবর রাখো দিলে, সবর করলে মেওয়া ফলে আল্লাহ তাআলা কয়, ওগো সবর করলে মেওয়া ফলে আল্লাহ তাআলা কয়। আর জান্নাতের ওই ডালিম নিয়ে পাঞ্জাতনে খায়, জান্নাতের ওই ডালিম নিয়ে পাঞ্জাতনে খায়। আমার নবী আল আরবি আরশ পাকের আয়না, দয়া মায়ায় এমন নবীর জোড়া পাওয়া যায় না। শেষ কথা শুনুন, বিগত কিছুদিন আগে আমাদের এই দেশে, আমাদের ভারতের মাটিতে আমার নবীকে অপমান করেছিল, নামটা কি আপনারা নিশ্চয় জানেন, কুকুর শর্মা। নুপুর শর্মা নয়, কুকুর শর্মা। ও যদি আমার নবীর হাকিকাত জানতো, আমার নবীর সম্বন্ধে নবীর জীবনী যদি কোনোদিন পড়তো, তাহলে আমার নবীকে মিথ্যা অপবাদ দিতে পারতো না, আমার নবীকে অপমান করতে পারতো না। তো নুপুর শর্মা আমার নবীকে অপমান করেছে, সারা বিশ্ব তার শাস্তির দাবি জানিয়েছে, কিন্তু আমাদের সরকার তো কানে কালা, মুসলমানদের আওয়াজ শুনতে পায় না। এর কোনো বিচার হয়নি। মানুষ বিচার না করে করুক, আল্লাহর দরবারের বিচার নিশ্চয় হবে। আল্লাহ বলছে, আমি আমার জাতের কসম করে বলছি, আমার হাবিবকে যদি কেউ ব্যথা দেয়, আমার বন্ধুকে যদি কেউ আঘাত করে, আমি তাকে ছেড়ে কথা বলবো না, বলবো না, বলবো না। আজকে নুপুর শর্মা কোথায় আছে কেউ জানে না, হয়তো এমনটাও হতে পারে আল্লাহর মারে পড়ে আছে, কোন জায়গায় প্যারালাইজ হয়ে পড়ে আছে, হতে পারে তো। আল্লাহর মারে কোনো আওয়াজ হয় না, কিন্তু যার উপর পড়ে সে বুঝতে পারে। বলছে শুনুন, আমার নবীর জন্য সৃষ্টি হলো সারা কায়নাত, আমার নবীর জন্য সৃষ্টি হলো সারা কায়নাত। আমরা অধম খোদার কসম সেই নবীর উম্মত, ওগো আমরা অধম খোদার কসম সেই নবীর উম্মত। আর নবী আমার নেতা আমার সংবিধান কোরআন, নবী আমার নেতা আমার সংবিধান কোরআন। এই সংবিধান গড়েছে স্বয়ং আল্লাহর রহমান, এই সংবিধান গড়েছে স্বয়ং আল্লাহর রহমান। তবে নবীর নামে দেয় যদি কেউ মিথ্যা অপবাদ, নবীর নামে দেয় যদি কেউ মিথ্যা অপবাদ, মুমিনের কলিজাতে লাগে রে আঘাত, মুমিনের কলিজাতে লাগে রে আঘাত। আমরা মুসলমান, যদি আমাদের বাপ মাকে কেউ অসম্মান করে, দুটো বড় কথা বলে, আমরা হয়তো মাথাটা পেতে নিতে পারবো, মেনে নিতে পারবো। কিন্তু যতক্ষণ এই মানের জোর আছে, যতক্ষণ এই দেহে প্রাণ আছে, আমরা নবীর অপমান কোনো মতেই মেনে নিতে পারবো না, পারবো না, পারবো না। বলছে নবীর অপমানে যদি না কাঁদে তোর প্রাণ, নবীর অপমানে যদি না কাঁদে তোর প্রাণ, মুসলিম নয় সে মোর নবীর দুশমন, মুসলিম নয় সে মোর নবীর দুশমন। অপরাধী খোদার আদালতে ছাড়া পায় না, অপরাধী খোদার আদালতে ছাড়া পায় না। আল্লাহ যাকে মারে তাকে কেউ বাঁচাতে যায় না, আল্লাহ যাকে মারে তাকে কেউ বাঁচাতে যায় না। নুপুর শর্মা অপরাধে ও যে মস্ত হারাম জাদে, নুপুর শর্মা অপরাধে ও যে মস্ত হারাম জাদে, আজকে যারা তাকে তুলে রেখেছে মাথায়, ওগো আজকে যারা তাকে তুলে রেখেছে মাথায়, মইদুল ইসলাম খোদার কাছে তাদের শাস্তি চাই, ছোট মিস্ত্রি খোদার কাছে তাদের শাস্তি চাই, সারা দুনিয়ার মুসলমান খোদার কাছে তাদের শাস্তি চাই। আমার নবী আল আরাবি আরশ পাকের আয়না, দয়া মায়ায় এমন নবীর জোড়া পাওয়া যায় না।
স্যার ওটা একটু রিপিট হবে না?
আমার নবীর জন্য সৃষ্টি হলো সারা কায়নাত, আমার নবীর জন্য সৃষ্টি হলো সারা কায়নাত। আমরা অধম খোদার কসম সেই নবীর উম্মত, ওগো আমরা অধম খোদার কসম সেই নবীর উম্মত। আর নবী আমার নেতা আমার সংবিধান কোরআন, এই সংবিধান গড়েছে স্বয়ং আল্লাহ রহমান, এই সংবিধান গড়েছে স্বয়ং আল্লাহ রহমান। তবে নবীর অপমানে যদি না কাঁদে তোর প্রাণ, নবীর অপমানে যদি না কাঁদে তোর প্রাণ, মুসলিম নয় সে মোর নবীর দুশমন, মুসলিম নয় সে মোর নবীর দুশমন। অপরাধী খোদার আদালতে ছাড়া পায় না, আল্লাহ যাকে মারে তাকে কেউ বাঁচাতে যায় না। নুপুর শর্মা অপরাধে মস্ত হারাম জাদে, নুপুর শর্মা অপরাধে মস্ত হারাম জাদে, আজকে যারা তাকে তুলে রেখেছে মাথায়, মইদুল ইসলাম খোদার কাছে তাদের শাস্তি চাই, মইদুল ইসলাম খোদার কাছে তাদের শাস্তি চাই। আমার নবী আল আরবে আরশ পাকের আয়না, দয়া মায়ায় এমন নবীর জোড়া পাওয়া যায় না।